হে দেব করুণাশীল ভো ঈশ সর্বশক্তিমান, দেহি প্রতিদিনং ভোজ্যং প্রার্থনৈষা সদাস্তি নঃ। ভগবান যীশু খ্রিস্টের জীবন কথা। ভগবান যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল প্যালেস্টাইনে, এখন খুব পরিচিত নাম, ভূমধ্য সাগরের পাশে এই প্যালেস্টাইন তিন ভাগে বিভক্ত ছিল, উত্তর অংশ, মাঝের অংশ এবং দক্ষিণ অংশ। এই উত্তর অংশের নাম ছিল গ্যালিলি, মাঝের অংশের নাম ছিল সামেরিয়া এবং দক্ষিণ অংশের নাম ছিল জুডিয়া। জুডিয়া অংশটি বেশিরভাগটি পাহাড়, পাথরে ভর্তি। এখানে ঘাসপালা খুব কম থাকতো, মেষ পালকদের অসুবিধার মধ্যে পড়তে হতো। আমরা আবার উপরে অংশে যাব, যেটির নাম হচ্ছে গ্যালিলি, উত্তরাংশ। সেখানে একটি ছোট্ট গ্রাম ছিল, সেই গ্রামটির নাম হচ্ছে নাজারেথ। এই যে নাজারেথে একটি ছুতোর পরিবার ছিল, ছুতোর কাঠের কাজ করে। মানুষটির নাম ছিল জোসেফ আর তার স্ত্রীর নাম ছিল মেরি। এরা খুব কষ্টের মধ্যে এদের সংসার চলত। এদিকে ইতিহাস পড়ে দেখবে সেই সিজারের কথা, অর্থাৎ রোমের সম্রাট সিজার, তিনি তার সাম্রাজ্য বাড়াতে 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 বাড়িয়ে চলেছেন। কতটা বাড়াতে হবে কোনো শেষ নেই। প্যালেস্টাইন পূর্বে স্বাধীন রাষ্ট্র ছিল, কিছুদিন পরে পরাধীন হলো। এই সিজার দখল করলেন এশিয়া মাইনর পর্যন্ত সিজারের আন্ডারে এলো। এই সময় সিজার একটি আদেশ করলেন। কি আদেশ করলেন? যে প্যালেস্টাইনে যতজন মানুষ আছে, যেহেতু আমার আন্ডারে এসে গেছে, ওই জন্য প্রত্যেকের রাজ সরকারের খাতাতে নাম লেখাতে হবে। বিভিন্ন স্থানের একটি নাম লেখানোর কেন্দ্র করলেন, ভোটকে ভোটার লিস্টে নাম ওঠানোর মধ্যে। সেরকম নাজারেতবাসী এদের যেখানে নাম লেখাতে হবে সেটা জেরুজালেম বলে একটা শহর ছিল, তার পাশে একটি ছোট জায়গা, তার নাম হচ্ছে বেথলেহেম। এখানে ছিল নাম লেখানোর জায়গা।
রাজার ভয়ে, সিজারের ভয়ে নাম লেখাতে হবে, ওই জন্যে এই দরিদ্র ছুতোর জোসেফ এবং তার স্ত্রী মেরি বেথলেহেম শহরে এলেন। বেথলেহেম শহরে আসার পরে দেখলেন যে এত লোকের ভিড় হয়েছে, সেখানে থাকার জায়গা নেই। তো পাশে একটি ঘোড়া রাস্তা বলছিল, সেখানে তারা আশ্রয় নিলেন। এবং এই মরিয়ম বা মেরি তিনি গর্ভবতী ছিলেন। তো এর রাতের পরে সকালে, ভোর রাতে তার একটি ফুটফুটে শিশুর জন্ম হলো। সেই জন্ম কথা আমি বাইবেল থেকে পাঠ করব, বাইবেল ম্যাথিউ, বাংলাতে পাঠ করতে। যীশু খ্রিস্টের জন্ম এভাবে হয়েছিল। জোসেফের সঙ্গে যিশুর মা মরিয়মের বিয়ের ঠিক হয়েছিল, কিন্তু তারা একসঙ্গে বাস করার আগেই পবিত্র আত্মার শক্তিতে মরিয়মের গর্ভ হয়েছিল। একেবারে শ্রীরামকৃষ্ণের মতো। যুগীতে শিব মন্দিরের ঘটনা যে জানে সেই জানে। মরিয়মের স্বামী জোসেফ সৎ লোক ছিলেন। তিনি লোকের সামনে মরিয়মকে লজ্জায় ফেলতে চাইলেন না, এই জন্য তিনি গোপনে তাকে ছেড়ে দেবেন বলে ঠিক করলেন। বিয়ের আগে বাচ্চা এসেছে, তাই তাকে ছেড়ে দেবেন এটা ভেবেছিলেন। যখন জোসেফ এসব ভাবছিলেন, তখন প্রভুর এক দূত স্বপ্নে দেখা দিয়ে বললেন, দাউদের বংশধর জোসেফ, মরিয়মকে বিয়ে করতে ভয় করো না, কারণ তার গর্ভে যা জন্মেছে তা পবিত্র আত্মার শক্তিতেই জন্মেছে। তার একটি ছেলে হবে, তুমি তার নাম যিশু রাখবে, কারণ তিনি তার লোকদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন। এইসব হয়েছিল যেন নবীর মধ্য দিয়ে প্রভুর এই যে কথা বলে তা পূর্ণ হয়। দেখো, একজন কুমারী মেয়ের গর্ভ হবে, আর তার একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল। এই নামের মানে হলো আমাদের সঙ্গে ঈশ্বর। প্রভুর দূত জোসেফকে যেমন আদেশ দিয়েছিলেন, ঘুম থেকে উঠে তিনি তেমনই করলেন। তিনি মরিয়মকে বিয়ে করলেন, কিন্তু ছেলের জন্ম না হওয়া পর্যন্ত তার সঙ্গে মিলিত হলেন না। পরে জোসেফ ছেলেটির নাম রাখলেন যিশু। এই যিশুর জন্ম হলো, সুসংবাদ প্রচার হলো। সুসংবাদ প্রচার হচ্ছে কীরকমভাবে? ওই যে দক্ষিণে যে জায়গাটা বলেছিলাম, নাম হচ্ছে জুডিয়া। এখানে বেশিরভাগ অংশ পাহাড়। তাদের যে মেষ পালকরা ছিল, এই মেষ পালকরা তখন ভেড়া চড়াচ্ছিল। তখন হঠাৎ দেখলো যে এটা আশ্চর্য ঘটনা, গোটা আকাশটা লালে লাল হয়ে গেল। উপর দিকে তাকিয়ে দেখলো যে একজন দেবদূত। দেবদূত কি বলছেন? তারা দেখলো যে এক জ্যোতির্ময় দেবদূত। এই অলৌকিক দৃশ্য দেখে তারা ভয়ে বিস্ময়ে একেবারে হতবুদ্ধি হয়ে গেল। কিন্তু দেবদূত তাদের অভয় দিয়ে বললেন, ভয় পেও না, তোমাদের জন্য সুসংবাদ এনেছি, বেথলেহেমে যাও, সেখানে তোমাদের ত্রাণকর্তা জন্মগ্রহণ করেছেন, তাকে দেখে ধন্য হও। এ কথাটি বললেন। এরপরে দেবদূতের মুখে এই সুসংবাদ শুনে আনন্দে উৎফুল্ল হয়ে তারা যখনই বেথলেহেমের দিকে রওনা হলো, সেখানে যিশুর চোখ জোড়ার রূপ আর মন মাতানো হাসি দেখে তারা পথের কষ্ট ভুলে গেল। তাদের হৃদয় স্বর্গীয় আনন্দে ভরে উঠল। তারা আনন্দমুখর কণ্ঠে জোসেফের আর মেরিকে জানালো দেবদূতের বাণী। এরপর একজন পণ্ডিতগণ তারা বুঝতে পেরেছিল যে কোন এক মহাপুরুষের জন্ম হয়েছে। তাদের ইংরেজিতে বলে মেজাই। এরা কিছু গিফট নিয়ে গেছিলো, the gift of the Magi. এটা আমি বাইবেল থেকে পড়ছি। ইহুদিয়া প্রদেশে বেথলেহেম গ্রামে যিশুর জন্ম হয়েছিল। তখন রাজা ছিলেন হেরোদ। পূর্ব দেশ থেকে কয়েকজন পণ্ডিত জেরুজালেমে এসে বললেন, ইহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? তাহলে ইস্টার্ন একটা পূর্ব দিক থেকে এসেছিলেন কয়েকজন পণ্ডিত। পূর্ব দিকের আকাশে আমরা তার তারা দেখে তাকে প্রণাম করতে এসেছি। একটি তারা তাদেরকে পথ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিল সে পণ্ডিতদের। একথা শুনে রাজা হেরোদ তার সঙ্গে জেরুজালেমের অন্য সকলে অস্থির হয়ে উঠলেন। হেরোদ সমস্ত প্রধান পুরোহিত ও ধর্মশিক্ষকদের ডেকে জিজ্ঞাসা করলেন, মশাই কোথায় জন্মগ্রহণ করবেন? তারা তাকে বললেন, ইহুদিয়া বেথলেহেম গ্রামে তিনি জন্মগ্রহণ করবেন, কারণ নবী এ কথা লিখেছেন। কি লিখেছেন? ইহুদিয়া প্রদেশের বেথলেহেম, ইহুদার মধ্যে তুমি কোনো মতেই ছোট নও, কারণ তোমার মধ্য থেকেই এমন একজন শাসনকর্তা আসবেন যিনি আমার ইসরায়েল জাতিকে ঠিক পথে চালাবেন। তখন হেরোদ সেই পণ্ডিতদের গোপনে ডাকলেন এবং জেনে নিলেন ঠিক কোন সময় তারাটা দেখা গিয়াছিল। তিনি পণ্ডিতদের এ কথা বলে বেথলেহেমে পাঠিয়ে দিলেন, আপনারা গিয়ে ভালো করে সেই শিশুটির খোঁজ করুন, তাকে খুঁজে পেলে পর আমাকে জানাবেন, যেন আমিও গিয়ে তাকে প্রণাম করতে পারি। একদম কিন্তু ছলনা, মিথ্যে কথা বলছেন রাজা।
রাজার কথা শুনে পণ্ডিতেরা চলে গেলেন। তারা পূর্ব দিকে যে তারাটি দেখেছিল সেই তারাটা তাদের আগে আগে চলল। শিশুটি যেখানে ছিলেন সেই ঘরের উপরে এসে না থামা পর্যন্ত তারাটা চলতেই থাকল। তারাটা দেখে পণ্ডিতেরা খুব আনন্দিত হয়ে ঘরের মধ্যে ঢুকলেন। সেই শিশুটিকে তার মা মরিয়মের কাছে দেখতে পেলেন। তখন তারা মাটিতে উবুড় হয়ে সেই শিশুটিকে প্রণাম করে ঈশ্বরের সম্মান দিলেন এবং তার বাক্স তারা তাদের বাক্স খুলে তাকে সোনা, সুগন্ধি, ধূপ ও গন্ধরস উপহার দিলেন। পরে ঈশ্বর স্বপ্নে তাদের সাবধান করে দিলেন যেন তারা হেরোদের কাছে ফিরে না যান। এখন তারা অন্য পথে নিজেদের দেশে ফিরলেন। তাহলে এই যে পণ্ডিতরা যারা তারা দেখে থেকে আসছিল, হেরোদ ছিল এই গ্যালিলি যে উপরের অংশটা যেটা বললাম, তার রাজা ও অত্যন্ত অত্যাচারী এবং তার গদিতে টান পড়েছে যে আরেক রাজার জন্ম হয়েছে মানে তার গদিটি চলে যাবে, ওই জন্য তাকে যেমন করে মেরে দিতে পারলে ভালো, কংসের মতো। ওই জন্য বলছে যে এসে আমাকে খবর দিবেন, তাহলে আমি প্রণাম করতে যাবো না, আমি গিয়ে মেরে দেবো তাকে। সেটা কিন্তু পণ্ডিতরা জানতেন। এবং এইটা আশ্চর্য ব্যাপার, জোসেফ জোসেফ মেরি দুজনেই বুঝতে পেরেছিলেন। ওই জন্য তারপরে যে জায়গাটি আছে যে তারা সেই মুহূর্তে সেখান থেকে চলে একটি আরেকটি দেশে গেলেন, সেই দেশটির নাম হচ্ছে মিশর। মিশরে চলে গেলেন। যতদিন না পর্যন্ত হেরোদের মৃত্যু ঘটেছে ততদিন কি জেসাসকে নিয়ে তিনি নাজারেতে ফিরেননি। পরের অংশ, বাল্য জীবন। যীশুখ্রিস্ট মিশর থেকে ফিরলেন। ছোটবেলায় তার বাড়িতে ধর্মকথা হতো, এক মনে শুনতেন, চোখে দিয়ে জল পড়ত। এই সব গুণগুলি এই বালকটির মধ্যে দেখা গেল। বালকটি যখন এবং কিছুদিন পরে যখন বালক অবস্থায় ছিলেন যিশু, তার পিতৃবিয়োগ হয়, বাবা মারা যায়। তাই অভাবে সংসার চালানোর জন্য ওইটুকু বয়সে তাকে ছুতুরের কাজ করতে হতো, করে সংসার চালাতে হতো। কিন্তু মন তার সদাই ঈশ্বরে ধাবিত। ওই জন্য তার এক দাদা ছিল, সে সারাদিন ভগবানের নাম গুণকীর্তন করত। নাম হচ্ছিলেন জোহান। যতটুকু জানা যায় যে প্রত্যেকে প্রত্যেক সেখানে অধিবাসীগুলো এই যোহানের কাছে আসতো, মনের দুঃখের কথা বলতো, আর যোহান তাদেরকে একটা কথা বলতেন যে যে তিনি বলতেন, তোমরা তোমাদের নিজেদের পাপের জন্য এইভাবে দুর্ভোগে ভুগছো, কিন্তু ভয় নেই। তোমরা যেটা করছো সেটা তোমাদের কর্মফল, কর্মফলের জন্য তোমাদেরকে ভুগতে হচ্ছে, কিন্তু তোমাদের ভয় নেই। কেন না শীঘ্রই তোমাদের মধ্যে ঈশ্বরের প্রেরিত মহাপুরুষের আবির্ভাব হচ্ছে। তিনি আগে থেকে বুঝতে পেরে গিয়েছিলেন যে কখনো যে কেউ রামায়ণ পড়ে, বাল্মীকি রামায়ণে দেখবে যে চিত্রকূটে রামচন্দ্র একটি ঋষির দর্শন পেয়েছিলেন। প্রতি রাম নামে আমরা করি, ঋষির নাম ছিল শরভঙ্গ। এবং শরভঙ্গ যখন তপস্যা করছিলেন তখন রামচন্দ্রের হাতকে দেখে তিনি বললেন যে তুমি জন্মাবার বহুদিন আগে থেকে আমি জানি তুমি কোথায় জন্মাবে এবং তোমাকে বনবাসে আসতে হবে। আমি তপস্যায় সর্বলোক জয় করেছি, তপস্যায় সর্বলোক জয় করেছি, আজকে তোমার পায়ে জপ সমর্পণ করে আমি বিরাট হোমাগ্নি হোমকুণ্ড সেইখানে তার শরীরটি পূর্ণাহুতি দিয়েছিলেন। বলছে দশরথ অনেক দশরথ জন্মাবার আগে বোধহয় তিনি সেখান থেকে রাম মন্ত্র জপ করছিলেন, বহু আগে জেনে যাওয়া। আর অদ্বৈতের হুঙ্কারে চৈতন্যের জন্ম, আমরা জানি যে অবতার আসছে, তার আগে কেউ না কেউ খবর পায় যে তিনি আসছেন। সেরকম জন ছিল যিনি কিন্তু সেই খবরটা তাদেরকে আগে থেকে দিয়েছিলেন যে ভগবান কিন্তু জন্মগ্রহণ করছেন। এই জন অন্যায়ের প্রতিবাদ করতেন বলে একে রাজা শাস্তি দিয়ে মেরে দিয়েছিলেন পরে। এরপরে যীশুখ্রিস্ট, যেটা আমাদের উপনিষদের সিদ্ধান্ত, তপসা ব্রহ্ম বিজিজ্ঞাসস্য তপো ব্রহ্মেতি, অর্থাৎ তপস্যা ছাড়া অন্য কোনো উপায় নেই, সেই তপস্যায় মগ্ন হলেন। কোথায় হয়েছিলেন সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। তেরো থেকে উনত্রিশ বছর টানা তপস্যা করেছিলেন এশিয়ার হয়তো কোনো একটি জায়গাতে, এবং তাতে তার চিত্ত নির্মল হয়ে তার জ্ঞান লাভ হয়েছিল। এই জ্ঞান লাভ হওয়ার পরে তিনি তার উপদেশ দেওয়া এবং সাথে সাথে যে অবতারের শক্তিটি থাকে, যে মানুষের মন এবং শরীরে দুটি পরিবর্তন আনতে পারতেন। দেখা যাক তাহলে যিশু, তারপরে যিশু কী করলেন, বহু অন্ধ আতর গরিব দুঃখীর কে ভালো করে দিয়েছেন অলৌকিক কাজ করে, সেটা পরে আমরা আলোচনা করব। আস্তে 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 জিতু যিশু কিন্তু মানুষের মধ্যে জনপ্রিয় হলেন এবং তার কয়েকজন শিষ্য হলো। এই অবতার শিষ্য আমরা যেমন দেখি অবতার পার্ষদ শ্রীরামকৃষ্ণের পার্ষদরা, সেরকম ওনার পার্ষদ ছিল বারো জন। এই বারো জনের মধ্যে ছিলেন Peter, Andrew, James, John, Philip, Bartholomew, Thomas, Matthew, Jacob, Thaddeus, Simon এবং জুডাস। জুডাস ছিলেন বারো নম্বর এবং অত্যন্ত বিশ্বাসঘাতক, যার জন্য যীশু খ্রিস্টের মৃত্যু হয়েছিল।
এনারা সব হচ্ছে তার পার্ষদ, অর্থাৎ শিষ্যত্ব গ্রহণ করেন এবং তার ভাবধারায় ভাবিত ছিলেন। এরপরে যীশুখ্রিস্টর দুই একটি অলৌকিক কাজ, যেটা আমাদের শ্রীরামকৃষ্ণ জীবনে বা স্বামী বিবেকানন্দ জীবন থেকে মহারাজ বললেন অকাল্ট পাওয়ার নিয়ে সিদ্ধায় বা এই জায়গাটাকে একটু সরিয়ে রেখেছিলেন, কিন্তু অন্য জায়গায় আমরা দেখব যে এর প্রয়োগ বহু ঘটেছে। যীশুখ্রিস্ট সেরকম দু একটি জিনিস আমি বলছি যে, একটি হচ্ছে যে একজন কুষ্ঠরোগী ছিলেন, তার কিন্তু পুঁজ বেরোতো, রক্ত পুঁজ, এবং সেই আগে আমাদের যে সোসাইটি ছিল ওখানে বলছে যে তুই এত পাপ করেছিস ওই জন্য তোর কুষ্ঠরোগ হয়েছে, তোর মানুষের ঘৃণা করত। যীশুখ্রিস্ট কিন্তু তাকে স্পর্শ করে ভালো করে দেন এবং বললেন যে তুমি সাধন ভজন করো, ভগবানকে ডাকো। এই একটা জিনিস। আর একটা হচ্ছে যে একজন যীশুখ্রিস্ট পেরিয়ে যাচ্ছে, অন্ধ চিৎকার করছে, আমাকে কৃপা করুন, আমাকে কৃপা করুন। বলে তুমি কি চাও আমার কাছে? বলে আমার দৃষ্টিশক্তি দিতে পারবেন? যীশুখ্রিস্ট স্পর্শ করে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। বহু কিছু জিনিস তিনি অলৌকিকতা যখন প্রয়োগ করছেন, মানুষ ভালো হয়ে যাচ্ছে। তারপর একটা মানুষের ঢল নামলো, এবার এত ঢল এলো মানুষের, তো এই জায়গাটি আমি কিন্তু আমার পাঠের শেষে আলোচনা করব। সেটি হচ্ছে যে তিনি তাদেরকে তখন একটা সুযোগ পেয়ে গেলেন যে ধর্মকথা কিছু শোনাবেন, তো একটা পাহাড়ে উঠে গেছিলেন, এটা বলে সারমন অন the Mount, পাহাড়ে শৈল উপরে উঠে উপদেশ। এই শেষে উপদেশের আমি সারাংশ একটু অংশ পড়ব। আর এরপরে যে অংশটি আলোচনা করা আছে সেটি হচ্ছে যে যীশুখ্রিস্ট যা হয় আর কি, যখন অনেক ফেমাস হচ্ছেন তিনি, তখন তার বিরুদ্ধে কিছু মানুষ মানুষকে ভুল বোঝাচ্ছিল, বিশেষ করে যে প্রিস্টক্র্যাট পুরোহিতরা তার ওই জনপ্রিয়তা মানতে পারে না, ঈর্ষায় জ্বলে যাচ্ছে। তখন চিন্তা করছে কি করা যায়। সেই সময় যীশুখ্রিস্টের একটি বাণী, মুখের একটি কথা, সেটিকে তারা লুফে নিলেন। কীরকম? যে সিজার তো অত্যাচারী, যীশুখ্রিস্ট বলছে সবাইকে প্রেম করতে, ভালোবাসতে ইত্যাদি ইত্যাদি। তখন বলে তাহলে সিজারকেও কী করতে হবে? বলছে হ্যাঁ, সিজারের প্রাপ্য সিজারকে দাও আর ঈশ্বরের প্রাপ্য ঈশ্বরকে দাও। এই লাইনটি বলাই তার মৃত্যুর কারণ হয়েছিল। যেটা সিজার চাচ্ছে কট্টর, সেটা সিজারকে তোমরা দাও। এরা বলেছিল দেবো না অত্যাচারী রাজাকে। তখন এই উস্কান্দাররা সব ওনার বিরুদ্ধে লাগালেন এবং এই কয়েকটি মুদ্রা দিয়েছিলেন এই যে বারো নম্বর পার্ষদ জুডাসকে, ইনি কিন্তু সব ষড়যন্ত্র করে লাগালেন এবং বিচার বিভাগে এলো। বিচার বিভাগ বিচারকরা সিদ্ধান্ত যেমন নিচ্ছে, সিদ্ধান্ত নিয়ে ঠিক করলেন যে এই লোকটির দু তিনটি বড় অপরাধ আছে, তার মধ্যে প্রধান অপরাধ যেটি বিবেকানন্দের উপরে ঘটেছিল, সাগর পেরিয়ে আসার পরে তোমরা জানো দক্ষিণেশ্বরটি গোবর জল ধরে ধুতে হয়েছিল, সেই রকম বলল এই নিচু জাতের লোকের সাথে বসে খায় এবং তাদের সাথে মেশে, তাই একটা প্রধান অপরাধ যীশুখ্রিস্টের।
আর তারপরে নাকি অনেক সময় রাজশাসনের এগেনস্টে উস্কায়, অর্থাৎ রাজার সব কিছু নিয়ম মানুন তিনি মানেন না ইত্যাদি বলে বিচারকরা সিদ্ধান্ত করলো, সিদ্ধান্ত নিলে তাকে মারা হবে। তখন শেষে বলছে যে বিচারের শেষে আমাদের এখানে আছে যে বিচারকরা ফাঁসির বিচার দেন আর রাষ্ট্রপতি মকুব করতে পারেন। ওখানে ছিল যে বিচারকরা বিচার দিতে দেন কিন্তু মৃত্যুদণ্ড দেবেন রাজা। এ রাজা যতক্ষণ না হ্যাঁ করছে তার কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। তাই তারা শেষে এলো সেই রাজার কাছে। রাজার নাম ছিল পন্টিয়াস পাইলট। প্রচণ্ড শ্রদ্ধা করতেন যীশুখ্রিস্টকে এবং বা জানতেন যে এই মানুষটা কখনোই করতে এটা করতে পারেনি, কিন্তু সব বিচারকগুলো চেপে ধরলো রাজাকে। তখন রাজা বাধ্য হয়ে তাদের কথায় সায় দিয়ে বলল যে যীশুখ্রিস্টের মৃত্যুদণ্ড দিলেন। এবং যিশুকে সবাই মিলে ঠাট্টা বিদ্রুপ শুরু করলো। একজন তার মাথায় পরিয়ে দিল কাঁটার মুকুট, হাতে গুঁজে দিল একটা সরগাছ, গায়ে দিল একটা লাল উত্তরীয়। একজন বলল, কি গো ইহুদি রাজ, রাজবেশটি বানিয়েছে বেশ। আরেকজন বলল, তোমার তোমরা ঈশ্বর তোমার ঈশ্বর পিতা এসে তোমায় রক্ষা করুক। একজন তার মুখে থুতু ছিটিয়ে দিলেন। এমনি ধারা চলল তার উপর অকথ্য অত্যাচার, কিন্তু যিশু মুখ বুজে সব সহ্য করলেন। আত্মসমাহিত মুখে প্রসন্ন জ্যোতি ঈশ্বরে তন্ময়। শেষে তাকে দুজন সাধারণ চোরের সাথে ক্রুশে বিদ্ধ করা হলো। তবু তার মুখে একটু যন্ত্রণার চিহ্ন নেই। তখনও তার মুখে ক্ষমা সুন্দর, চোখে স্বর্গীয় জ্যোতি। তারপর যখন শেষ সময় ঘনিয়ে এলো তখন ধীরে ধীরে বললেন, পিতা এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। কি অদ্ভুত ক্ষমা, কি অপূর্ব মহত্ব। এইভাবেই যীশুখ্রিস্টের জীবন মানুষের জন্য একটি আত্মত্যাগের জীবন। বিবেকানন্দ কর্মযোগের ছ নম্বর চ্যাপ্টার ঠিক সিদ্ধান্ত যে non attachment is complete self abnegation. এরপরে মহারাজ ইংরেজিতে বলে দিয়েছেন অনেকটা, আমি বাংলায় অনুবাদটুকু বলবো, একটি মাত্র স্ট্যাঞ্জা। সে যে আমাদের রামকৃষ্ণ ভাবধারায় এই খ্রিস্টমাস ইভের গুরুত্বটি কী। আমি বহু প্রাচীন একটি বই নিয়েছি, মা মায়ের অনুপ্রেরণায় সত্যেন্দ্রনাথ মজুমদারের বই থেকে পড়ি। আঠারোশো ছিয়াশি সালের ডিসেম্বর মাস, ঠাকুরের অন্যতম সন্ন্যাসী শিষ্য স্বামী প্রেমানন্দ এই বাবুরাম ঘোষের জননীর আহ্বানে সন্ন্যাসীরা তাহার পল্লী ভবন আটপুরে সমবেত হইয়াছে হইয়াছেন। রাত্রিতে বহির্বাটির প্রাঙ্গণে বিরাট ধুনি জ্বালাইয়া নরেন্দ্র গুরুভাইদের সহিত ধ্যানে বসিয়াছেন। নিস্তব্ধ পল্লী, ঊর্ধ্বে নির্মল আকাশে গ্রহ তারা ঝলমল করিতেছে। চারিদিকে গাঢ় অন্ধকারে ধুনির অগ্নিশিখার কেবল সন্ন্যাসীদের তপ নির্মল ঋজুদেহ, প্রশান্ত বদন, নির্মল ললাট উদ্ভাসিত।
এমন সময় নরেন্দ্র চক্ষু মেলিয়া যীশু খ্রিস্টের জীবন আলোচনা করিতে লাগিলেন। জন্ম হইতে মৃত্যু, সেই অপূর্ব আত্মদান ও পুনরুত্থানের কাহিনী জীবন্ত ভাষায় বর্ণনা করিতে শ্রীরামকৃষ্ণের কথা উঠিল। যীশুখ্রিস্ট ও শ্রীরামকৃষ্ণ। যিশুর দেহত্যাগের পর তাহার শিষ্য সেন্ট পল কি জ্বলন্ত বিশ্বাস লইয়া নবধর্ম প্রচার করিয়াছিলেন, উৎসাহে উন্মাদনায় অধীর হইয়া নরেন্দ্র তাহাদের জীবনের পথ যেন সেই আলোকে দেখিতে পাইলেন। তিনি এবং তাহার বাক্যে অনুপ্রাণিত গুরুভ্রাতাগণ যেন আরেকবার অনুভব করিলেন, যখন ভারতবর্ষকে জনমণ্ডলী আদর্শকে বিভক্ত, খণ্ডিত, আংশিক রূপে দর্শন করিয়া পরস্পরের সহিত বিবাদরত, যখন বৈষম্য ভেদের মধ্যে আমরা কোনো সামঞ্জস্য খুঁজিবার চেষ্টা পর্যন্ত করিতেছিলাম না, যখন নষ্ট বুদ্ধি দ্বারা বিকৃত ভ্রষ্ট চরিত্রের দ্বারা কলঙ্কিত হইয়া সমস্ত উচ্চাদর্শ কর্মহীন তামসিক জড়ত্বের মধ্যে ব্যর্থ নির্মল নিষ্ফল হইতেছিল, সেই সংকটের দিনে শ্রীরামকৃষ্ণ সমস্ত সমস্যার মীমাংসা করিয়া সমস্ত বিচিত্র বিশিষ্ট সাধন সাধনাগুলিকে এক সমন্বয়ে মধ্যে যথাযোগ্য স্থান দিয়া আদর্শের পরিপূর্ণ রূপ স্বীয় জীবনে প্রকটিত করিলেন। সেই প্রাচীনা পৃথিবী ধর্মের নামে, জাতির নামে, দেশপ্রেমের নামে নরশনিতে রুধিরাক্ত হইয়া যাহার জন্য অপেক্ষা করিতেছে, সেই বহু প্রার্থিত বহু ঈপ্সিত মহাসমন্বয়ের বার্তা প্রচার করিব আমরা। আমরা শ্রীরামকৃষ্ণের পতাকাবাহী সর্বত্যাগী শিষ্যমণ্ডলী মানব কল্যাণ ব্রতে নিজেদের একান্তভাবে উৎসর্গ করিবার পবিত্র সংকল্প গ্রহণ করিয়া তাহারা নিজেদের কৃতকৃতার্থ বোধ করিলেন। প্রথমে যীশুখ্রিস্টের প্রসঙ্গ এবং প্রথম খ্রিস্ট ধর্ম প্রচারকদের গভীর আত্মবিশ্বাসের কথা সেই রাত্রিতে যেন যখন নরেন্দ্র আদি ভক্তমণ্ডলী আলোচনা করিতেছিলেন, সেদিন তাহারা জানিতেন না যে উহা যীশুখ্রিস্টের জন্মরাত্রি। পরে তাহারা উহা জানিয়া বিস্মিত হইয়াছিলেন। আটপুর হইতে সন্ন্যাসীগণ তারকেশ্বরে গিয়া শিব আরাধনান্তে বরানগরে ফিরিয়া আসিলেন এবং পরে কয়েক মাস পরে সাতাশি সালে এসে বরানগর মঠের হোমকুণ্ড, এই হোম হোম জ্বালিয়ে তারা সন্ন্যাস গ্রহণ করেন। এই ছিল আমাদের ভাবধারার সাথে এই দিনটির একটি সম্পর্ক। এরপরে যীশুখ্রিস্টের শেষ অংশটি আমি বলবো, সেটা হচ্ছে তার শৈলোপদেশ। যীশুখ্রিস্ট যখন অনেক অলৌকিক কাজকর্ম করছেন, মানুষ ছুটে ছুটে যায়, প্রচুর ভিড় হচ্ছে, তখন হঠাৎ করে উঁচুতে উঠে গেছিলেন। কে উঠেছিল? চেন্নাইতে, মেড্রাসে বিবেকানন্দ ঘোড়ার উপরে, রথের উপরে, রথে পড়ে বলল আমি শ্রীকৃষ্ণের মতো রথারূঢ় হয়ে আজকে উপদেশ দিতে শুরু করলাম, উঁচুতে উঠে গেলেন। সেরকম যীশুখ্রিস্ট ছোট্ট পাহাড়ের উপরে উঠে উপদেশ দিলেন। অনেক উপদেশ দিয়েছিলেন, তার মধ্যে আমি অল্প কিছু পড়ব।
প্রত্যেক মানুষই ঈশ্বরের সন্তান। যারা দীন, যারা নম্র, তারাই ধন্য। শোকের মধ্যেই সান্ত্বনা আছে। ধর্মের জন্য ব্যাকুলতা বোধ করলেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। অন্যকে দয়া করো, ঈশ্বর তোমাকে দয়া করবেন। অন্তর পবিত্র রেখো, ঈশ্বরের স্পর্শ পাবে। যারা সবার শান্তি কামনা করে তারাই ঈশ্বরের প্রকৃত সন্তান। যারা ধর্মের জন্য দুঃখ ভোগ করে তারাই ধন্য। কি খাবে, কি পরবে এ ভাবনা করো না, ঈশ্বরের উপর নির্ভর করো, তিনি সব ব্যবস্থা করবেন। আকাশে যে পাখি উড়ে বেড়াচ্ছে তার দিকে চেয়ে দেখো, তারা তো চাষবাস করে না, ফসল বোনে না, তবে কি তাদের খাবার ভাবনা আছে? ভবিষ্যতের জন্য ভেবে মরো না, সে ভার ঈশ্বরের উপর ছেড়ে দাও, তিনি তোমার ভাবনাটি ভাববেন। পিতামাতাকে ভক্তি করো। চুরি করা, মিথ্যে কথা বলা, অন্যকে ঠকানো, এর চেয়ে বড় পাপ নেই। শত্রুকেও ভালোবাসবে। যারা তোমার নিন্দা করে তাদেরও তুমি মঙ্গল কামনা করবে। যারা তোমার ঘৃণা করে তাদেরও তুমি উপকার করবে। যারা তোমার উপর অন্যায় অত্যাচার করে তাদের ভালোর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবে। সূর্য যেমন সব জায়গাতে কিরণ দেয়, বৃষ্টি ধারা যেমন সব কিছু থেকেই সিঞ্চিত করে, তুমিও তেমনি ভেদাভেদ না করে সবাইকে সমান ভালোবাসবে। লোক দেখাবার জন্য ধর্মকর্ম করো না। কাউকে যখন কিছু দেবে গোপনে দেবে, তার জন্য ঢাক ঢোল পেটাতে যেও না। তোমার ডান হাত কি করে তোমার বাঁ হাতও যেন না জানতে পারে। যদি সঞ্চয় করতে হয় তুচ্ছ ধনরত্ন সঞ্চয় করো না, এসব চোরে চুরি করতে পারে। এমন ধনই সঞ্চয় করবে যা ঈশ্বরের চরণে পৌঁছে, কেউ তা কেড়ে নিতে পারবে না। বাহির দেখে সিদ্ধান্ত করো না, অন্তর দেখবে। এক মনে প্রার্থনা করলেই তাকে পাবে, ব্যাকুল হয়ে সন্ধান করলেই মিলবে। হৃদয়ের দ্বারে আঘাত হানলেই স্বর্গরাজ্য স্বর্গের দরজা খুলে যাবে। অন্যের বিচার করতে যেও না, নিজের দোষ দেখো। পাপীকে নয়, পাপকে ঘৃণা করবে। প্রাণপণ না করলে ঈশ্বর প্রেম হয় না। তোমার সমস্ত মন প্রাণ সমস্ত হৃদয় দিয়ে ঈশ্বরকে ভালোবাসবে। তোমার প্রতিবেশীকে নিজের মতো ভেবে ভালোবাসবে। বাইরের পূজা দিয়ে নয়, অন্তরের ভক্তি দিয়ে ভগবানকে ভজনা করবে। দরিদ্রকে যে খাওয়া খাওয়ায় সে অন্ন ভগবানের উদ্দেশ্যে নিবেদিত হয়। বস্ত্রহীনকে যে বস্ত্র দেয় সে বস্ত্র ভগবানের কাছেই যায়। শিশুদের ভালোবাসো, তাদের মতো সরল ও কোমল হও, তাহলে ভগবানকে লাভ করতে পারবে। প্রতিদিন ঈশ্বর নিকট প্রার্থনা করবে, বিশ্বাসের জোর বাড়াবে, আত্মার কল্যাণ হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।